সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ। তো আমি নিয়ে আসলাম আজকে একটা সারপ্রাইজ ভিডিও, যেটা খুবই ধামাকাদার হতে চলেছে। আজকে বুবু বুকুর বাবার জন্মদিন, মানে কর্তামশাইয়ের জন্মদিন। তো কর্তামশাই জানে না, বুকুর বাবা একটা কিঞ্চিত পরিমাণও জানে না, তো সেই জন্য আমি সারপ্রাইজ গিফট রেখেছিলাম। আর এই দেখো, উনি ভীষণ খুশি হয়ে কেক কাটতে শুরু করলো। তা তারপর আমি ওকে একটু পায়েস খাইয়ে দিলাম। আর পাশে যেটা দেখছো সেটা হলো পাশের বাড়ি একটা বৌদির ছেলে, ওর জন্যই এটা সম্ভব হয়েছে। ও আমাকে অনেক সাহায্য করেছে বলে আমি সারপ্রাইজটা দিতে পেরেছি। আর সত্যি ও জানতোই না যে ওর আজকে জন্মদিন। তো সেখানে দেখছো আমি অনেক রকমের রান্না বান্না করেছিলাম, সেগুলো ওদের খেতে দিলাম। আর খাওয়া দাওয়ার শেষে খাওয়া দাওয়ার শেষে কিন্তু শুরু হয়ে গেল দুম দাঁড়াক্কা। আরে দুম দাঁড়াক্কা বলতে কি, মারপিট না কিন্তু, দাঁড়াও দাঁড়াও বলছি, তার আগে এদেরকে আগে ভোজন করায়, কারণ অনেক কষ্ট করেছে আজকে সারাদিন। এই আমার বৌদির ছেলে দৌড় ঝাঁপ করে এখান থেকে ওখান থেকে এটা ওটা জোগাড় করে দিয়েছে, তো সেই জন্য আগে ওকে খাইয়ে নিই, আর তারপর তোমাদেরকে বলছি কি ঝমঝম শুরু হলো। তো তার আগে আমি মেনুগুলো বলি। তো এখানে আমি পাঁচ রকমের ভাজা করেছিলাম, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, অনেক কিছুই। আর এই দেখো এখানে ঝুমঝুম শুরু হয়ে গেল। আর শুধু পটল ভাজা উচ্ছে ভাজাতেই ছিল না, ছিল মাংস, মাছ, আরও অনেক কিছু, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো যাই হোক, এই যে ঝমঝম বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিটা দেখে আমার একটাই গান মনে পড়ছে, রিমঝিম রিমঝিম। কিন্তু গান গাওয়ার পরে একটা খারাপ অবস্থা হয়ে গেছিলো, যেটা কাদা হয়ে গেছিলো উঠোন, আর একদম বাজে অবস্থা যে গাড়ি উঠছিল না। তো তারপরের দিন সকাল হতে না হতেই আমরা ইট নিয়ে এসে বাইরেটা প্লাস্টার করে দিতে হলো, কারণ তিনটে গাড়ি ওখানে থাকে, বের করাতে ভীষণ সমস্যা হয়, তো সেই জন্য প্লাস্টার করে দিলাম। আর এই দেখো আমাদের প্লাস্টার অলমোস্ট কমপ্লিট। তো আমাদের আজকের ভিডিওটা, সরি আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও কিন্তু।